চলো। তো কি সুন্দর ক্যান্টিনটা দেখতে পাচ্ছ, এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, নিরামিষ আইটেম। তো খুব সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছ, মারা ওদিকে বসেছে, এদিকে আমি আর রতন বসেছি। ডিশটা খুব সুন্দর, মজবুত বেশ, এবং ডিজাইনটাও খুব সুন্দর। তো চলো খেতে বসি, দেখি কি কি আইটেম দেওয়া হয় এক এক করে। জলের বোতল রয়েছে, চেয়ার রয়েছে, পরিবেশটাও দারুণ রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ। তো উচ্ছে আলু ভাজা, সাথে ভাত, আর দেখতে পাচ্ছ শসা লেবু পেয়ে গেছি। তো টাইম ওয়েস্ট না করে ডাইরেক্ট আমি খাওয়া শুরু করে দিলাম।
হয়েছে কি সুন্দর ঠাকুরের মন্দির রয়েছে, তবে ডাইনিং প্লেসটা কত বড়, বিশাল বড়।
খোলামেলা তো শান্ত। এরপরে ছিল এঁচোড়, এঁচোড়ের পরে রয়েছে হচ্ছে আনারসের চাটনি, পাঁপড়, আর লাস্টে হচ্ছে দই, টক দই। তো দারুণ ব্যবস্থা, আর রান্না, হাতের রান্না প্রচণ্ড টেস্টি। তো আমরা লাঞ্চের পর বেরিয়েছি এখন একটু সি বিচে। এই যে আমাদের হোটেল, আর এই দেখো সি বিচ। ওয়াও, মনটা আনন্দে ভরে গেল।
চলো চলো,
আমি দেখে এখানে দাঁড়া, এখানে দাঁড়াবো আমি দেখে আমি।
নিচে থেকে কি করে ঘর বানাবো? আগে তো বালতি, ওমা বালতি নিয়ে আসতে হবে।
চলো, আমার ছেলে এই যে এসছে।
ওমা মা মা বালতি নিয়ে আসতে হবে।
কেন?
ওই ঘর, ওই ঘর বানাবো তাই।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওমায় ঘর বানাবো। বাবা রে, পারবে?
মায়ের চোখে পড়বে আমি।
দোয়াটা পারবে?
কি দারুণ লাগছে সমুদ্রটা, অসাধারণ সমুদ্র।
কেউ দোয়াটা পারবে? হ্যাঁ,
তুই দৌড়া।
তুমি দোয়াটা বারোটা দোয়া।
মানে ফাটাফাটি মজা হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত মজা লাগছে। স্নান করতে এসেছি, তাই একটু হালকা কতন তোমাদের একটু ব্রিজটা ঘুরিয়ে নিচ্ছি। ইস, চুল তো সব উড়ে যাচ্ছে, কটাই আছে তা উড়ে যাচ্ছে। তো চলো সি বিচে গিয়ে এখন একটু স্নান হোক।
পারবো? হ্যাঁ,
সত্যি পুরীর সমুদ্র শুনেছিলাম, অসাধারণ শান্তি, আর গর্জন শুনছো? দেখো ঢেউ দেখো।
জলের মধ্যে যাচ্ছ।
যাবো তো, দাঁড়াও একটু ভিউ করে নি।
ও বাবা, এটা কি
এই যে আমাদের হোটেল,
আচ্ছা
আর এই যে সমুদ্র, সব এক এক করে স্নানে যাচ্ছে।
আমি ঘুমাই যাবো, ভয় লাগছে।
হ্যাঁ যাও। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছ? মনটা আনন্দে ভরে যাচ্ছে। চারিদিকে নীল আর আকাশি সমুদ্র, আর সমুদ্রের গর্জন। মা, আদ্দু, রতন, সোনারানী, দুই বোন, বিশ্ব আর আমি, আমরা আটজন এসেছি। সোনারানীকে দেখো, আনন্দের চোটে ভয়ও পাচ্ছে আর আনন্দ পাচ্ছে।
আমার জুতোটা কোথায় রাখলাম? আমার হয়ে গেছে মাথায় জল দেওয়া। এই ঝিনুকে যেন পা না যায়, পা কেটে যাবে।